Hello, hello, testing, hello, hello. Hello, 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 hello.
কি অনুষ্ঠান হচ্ছে আপনার?
আজকে 24শে আগস্ট রবিবার সোনারি বাজারে আমাদের ভারত মায়ের পুজো উদযাপন হচ্ছে। এই সোনারি বাজারে আমরা কোচবিহার জেলা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আজকের এই সোনারি বাজারে ভারত মায়ের পুজো করছি।
কতটা গুরুত্ব রয়েছে এই পুজোর বর্তমান সময়?
বর্তমান সময়ে এর গুরুত্ব অপরিসীম। শুধুমাত্র আমরা ভারত মায়ের যে পুজো করছি তার একটাই কারণ, সেই কারণ হচ্ছে আমাদের এই ভারত মা, পৃথিবীর কোনো দেশ তার দেশকে মা বলে সম্বোধন করে না, একমাত্র ভারতীয় যারা বিশেষ করে সনাতনী, তারা ভারতকে ভারত মা বলে ডাকে। সেই মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি। এই সোনারি বাজারে ভারত মায়ের পুজো করছি। পুজোর উদ্দেশ্য পাশাপাশি রয়েছে যেরকম আমাদের হিন্দুদের একত্রিত করা, কারণ আপনারা সকলেই জানেন হিন্দুরা বিশেষ করে বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিম বাংলায় কোথাও হিন্দুরা সুরক্ষিত নয়। তাতে আপনারা খবরের চ্যানেল খুললেই দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, মালদা দিনের পর দিন কিভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। বাংলাদেশে যারা বিভিন্ন ধরনের আজকে ধর্মকে বাঁচানোর জন্য তারা বাংলাদেশ থেকে পালিয়ে আজকে এই পশ্চিম বাংলায় এসে তারা পার্মানেন্টলি বসবাস করছেন, কিন্তু তারা ভুলে গেছেন তাদের বিগত দিনের যে বাংলাদেশে কি ঘটনা হয়েছিল। তারা নিশ্চয়ই কোনো এখানে ঘুরতে এসে এখানে বসবাস করছেন না। তার ধর্মের কারণে তাকে যাতে অন্য ধর্ম গ্রহণ করতে না হয়, যার জন্য কিন্তু সেই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য তারা সেই দেশ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে আজকে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা বসবাস করছে।
কিন্তু তারপরেও অনেক হিন্দু রয়েছে যারা এখনো অনভিজ্ঞ, এই ব্যাপারটা নিয়ে তারা এখনো ভাবছে না যে হিন্দুদের একত্রিত হওয়া কতটা জরুরি, কতটা প্রয়োজন। আমি বলছি না কোনো কারো বিরুদ্ধে, কারণ কি আমরা হিন্দুরা একত্রিত হলে যে কোনো প্রতিহত, যে কোনো শক্তির সঙ্গে আমরা লড়তে পারবো, যদি আমাদের কেউ হিন্দুদের প্রতি ক্ষতি করার চেষ্টা করে। আমাদের হিন্দু জাগরণ মঞ্চের উদ্দেশ্য একটাই, হিন্দুদের একত্রিত করা, হিন্দুদের জমি কেউ যাতে জেহাদ করে সেই জমিকে দখল করতে না পারে, কেউ যাতে আমাদের মা বোনের দিকে আঙ্গুল তুলে না তাকাতে পারে। আমরা সেই ব্যাপারে হিন্দু জাগরণ মঞ্চ সবসময় প্রচেষ্টা এবং দীর্ঘদিন যাবত এই কাজ করে আসছি। আজকে সারাদিন প্রথমে আমরা ভারত মায়ের পুজো দিয়ে পুজো করলাম, তার পরবর্তীতে আমরা প্রসাদ বিতরণ, কমপক্ষে আমরা 3000 লোকের প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছি এবং এখনো চলছে আমাদের প্রসাদ বিতরণ। এবং রয়েছে আমাদের গীতা দান, অর্থাৎ এটা দান ঠিক বলবো না, যারা গীতা পড়তে ভালোবাসেন, যারা গীতা পড়তে চান এবং যারা আমাদের সনাতনী, যারা গীতার মর্ম অর্থ বুঝতে চান, তাদেরকে আমরা তাদের হাতে গীতা তুলে দিচ্ছি, সেই প্রোগ্রামটিও রয়েছে। এবং আমাদের অনেক প্রান্ত প্রচারক যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবকের পক্ষ থেকে এসেছেন, তারা এই মঞ্চে তাদের মূল্যবান বক্তব্য রাখছেন।
আপনার নাম?
আমার নাম চয়ন রায়। আমি হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের সহ সংগঠকের দায়িত্বে রয়েছি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।